নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। সামনেই আসছে জন্মাষ্টমী আর তারপরেই আসছে গণেশ চতুর্থী। এই দুটো অনুষ্ঠানে আপনারা খুব সহজেই দশ মিনিটে চটজলদি বানিয়ে নিতে পারেন এই ছানার পায়েসের রেসিপিটি। এই ছানার পায়েসের রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এর আগেও আমি একটা ছানার পায়েসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা একটু অন্য ধরনের আর এটাও একটু অন্য ধরনের, দুটোই কিন্তু সম্পূর্ণই আলাদা। তো আসুন দেখে নেওয়া যাক আমি ছানার পায়েস রেসিপিটি কিভাবে বানাচ্ছি। এই যে দেখুন, আমি একটা পাত্রের মধ্যে এক দুধ জাল দিয়ে নিচ্ছি। তো দুধটাকে আমি প্রথমে ছানা কাটিয়ে নেব। দু ছিপি ভিনেগার দিয়ে আমি ছানাটা কাটিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে লেবুর রস দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। এই যে দেখুন, ছানাটা আমার খুব সুন্দরভাবে কেটে গেছে। এরপর আমি ওটাকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে জলটাকে ফেলে দেব। তারপরে ছানাটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ভালোভাবে ধুয়ে নিতে হবে, তার কারণ ভিনিগারটা যাতে ওতে না থাকে। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওতে আমি হাফ চামচ ঘি গরম করে নিচ্ছি। ঘিটাকে গলতে দেব। ঘিটা আমার গলে গেছে। এরপরে আমি নর্মাল টেম্পারেচারের হাফ লিটার টোন্ড মিল্ক আমি এখানে অ্যাড করে দিলাম। একদম ফ্রিজের ঠান্ডা দুধ আপনারা অ্যাড করবেন না, ফ্রিজের বাইরে থাকা নর্মাল টেম্পারেচারের দুধটাই অ্যাড করতে হবে। এরপর আমি দুধটাকে খুব ভালো করে মিনিট আট দশ সময় ধরে একটু ফুটিয়ে নেব। এদিকে ছানাটাকেও আমি একটু ঘেটে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চামচ দিয়ে একটু ঘেটে নিচ্ছি। ওদিকে দুধটাও আমার ফুটছে, এই যে দেখুন। এরপর দুধের মধ্যে আমি একটা তেজপাতা আর একটা এলাচ অ্যাড করে দিলাম। এরপরে কিছু ড্রাই ফ্রুটস আমি অ্যাড করে দিলাম। আর এক কাপ চিনিও অ্যাড করে দিলাম। দিয়ে দুধটাকে আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত দুধটাকে আমি ফুটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না দুধটা ঘন হয়ে আসছে। এরপরে দেখুন আমি জাফরান বা কেশর আপনাদের কাছে যদি থাকে সেটাকে এক পিঞ্চ আমি দিয়ে দিলাম। এতে ছানার পায়েসের স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। আবারও আমি দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই যে দেখুন দুধটা কিন্তু আমার আগের থেকে অনেকটাই ঘন হয়েছে। আর একটু ঘন করব। এই যে অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে ছানাটা অ্যাড করে দিলাম। ছানাটাকে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন অ্যাড করবেন। আপনারা যে যেমন মিষ্টি খান সে সেই রকম মিষ্টি দেবেন। মিডিয়াম টু লো ফ্লেমে আমি দুধটাকে ফুটিয়ে নিচ্ছি যাতে দুধটা তলায় লেগে না যায়। আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। এই যে দেখুন আমার দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে ছানার সাথে। তো আমার ছানার পায়েস অলমোস্ট রেডি হয়ে গেছে। আপনারা জন্মাষ্টমীতে কৃষ্ণকে আর গণেশ চতুর্থীকে গণেশজিকে এই ছানার পায়েস করে নিবেদন করতে পারেন।
এরপর আমি ইন্ডাকশানেই করেছি, ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম। তো ছানার পায়েস আমার রেডি হয়ে গেছে। ছানার পায়েসটাকে আমি এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। মাত্র দশ মিনিটেই ছানা মাখা ঝামেলা ছাড়াই কিন্তু দারুণ সুস্বাদু ছানার পায়েস তৈরি হয়ে গেল। একটা কাচের বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এই রকম ছানার পায়েস বানিয়ে কিন্তু আপনারা তিন চার দিন স্টোর করেও রাখতে পারেন। আর যদি ভালো লাগে এই রকম ছানার পায়েস কিন্তু আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন খুব সহজেই। তো আমার আজকে ছানার পায়েসের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কিভাবে বানান সেটাও আমাকে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
শেয়ার।
তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।